ঝালকাঠি জেলা শাখার সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি জনাব মৌলানা।
সনদের আইনগত মর্যাদা দেওয়া না হয়, তাহলে জুলাই বিপ্লবী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলা শাখার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির জানাই, অত্যন্ত দুঃখের সাথে জানাই যে বাংলাদেশে আওয়ামী মাধ্যম হলো পিআর পদ্ধতি। কারণ হলো উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর স্বাধীন হওয়ার পর থেকে
লক্ষ্যে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রামের অংশ কর্মসূচির অংশ বাস্তবায়ন হয়নি এবং স্বৈরাচার আওয়ামী লীগের বিচার দৃশ্যমান হয়নি।
যেই মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো অতি দ্রুত সঠিক বিচার আমরা।
এই দেশের রাজনীতিতে চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। এর বৈধতা দিয়েছে। আমরা বলতে চাই, এই জাতীয় পার্টি সহ চোদ্দ রাজনীতিকে সরকার নিষিদ্ধ না করে এই দেশের জনগণ তাদেরকে।
জেলা শাখার সংগ্রামী আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান ভাই উপস্থিত আছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই সনদ যদি না হয়, ডাক্তার ইউনূস আপনিও কিন্তু অবৈধ, আগামী নির্বাচনে অবৈধ হবে। ওই নির্বাচনে যিনি ক্ষমতায় যাবেন সেটাও অবৈধ হবে। বিপ্লব হলো বিপ্লব, রেভলিউশন is revolution. বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হয় সে নিজেই সংবিধান, এবং সেজন্য একটি ডিক্লারেশন দরকার। এই সহজ কথাটুকু যারা বোঝেন না, যারা এই সনদ নিয়ে গড়িমসি করেন, তারা তাদের বিরুদ্ধে তাদের অবস্থাটা বেশি ভালো হবে না। আপনারা প্রস্তুতি গ্রহণ করেন এর পরিণতির জন্য। পিআর হল এমন একটি পদ্ধতি যেখানে একশো ভাগ ভোট কার্যকর হয়। সেই সরকারের যেই সরকার গঠিত হয় সেই সরকার জনগণের সরকার হয়। তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে একশো ভাগ ভোটে একশো ভাগ ভোটের মালিক হওয়া, এই সুযোগ আর পিআরে থাকে না। সঙ্গে বন্ধুরা আমার, তাই পিআর পদ্ধতির মাধ্যমে একটি সঠিক নির্বাচন হওয়া সম্ভব, সঠিক একটি সরকার গঠন হওয়া সম্ভব। তারপরে যে কথাটি বলতে চাই, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা চেয়েছিলাম একটি নিরপেক্ষ নির্বাচন, একটি নিরপেক্ষ প্রশাসন, আমরা চেয়েছিলাম একটি সুন্দর নির্বাচন, অথবা প্রশাসনের মাধ্যমে কু করার মাধ্যমে কোনো নির্বাচন আমরা মানব না।
অনুরোধ করব, আমাদের যে পাঁচটি দফা দাবি, এই দাবি গণদাবি, এই দাবি জনগণের দাবি, এই দাবি দেশের সাধারণ মানুষের দাবি।
বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেলেও আমরা কোন বিচার এখনো দেখতে পাই নাই।
আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঝালকাঠি জেলা শাখার
ঝালকাঠি জেলা সংগঠনের সংগ্রামী আমির জননেতা অ্যাডভোকেট
শুরার অন্যতম সদস্য ঝালকাঠি জেলা জামাতের সংগ্রামী আমির জনাব অ্যাডভোকেট
এবং সরকারকে দাবি মেনে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।